গাইজ, আমাদের বারান্দায় অত্যন্ত সুন্দর তিনটি গোলাপ ফুল ফুটেছে। এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা ফুটছে। আরো গাছ আছে এখানে, আছে পুঁই শাকের গাছ। দেন এখানে অনেকগুলো পুঁই শাকের গাছ সুন্দর করে সাজানো আছে। পুঁই শাকের গাছ আরো এত বড় আরেকটা আছে, ওই যে ওইখান থেকে স্টার্ট হয়, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখানে চলে এইখানে চলে আসছে অনেকটুকু। বাট দেন আছে দেন আছে আরেকটা পুঁই শাকের গাছ, তিনটা পুঁই শাকের গাছ আমাদের মোটে।
এখানে একটা আছে,
এই যে এইটা অনেক বড় হয়েছে, এইটা ছোট একদম ছিল। এখানে একটা নর্মাল কেএফসির যেই বাকেটগুলো থাকে, ওই বাকেটগুলার থেকে স্টার্ট হয়ে এত বড় হয়ে গেছে।
বাইরে চলে গেছে একদম।
দেন আছে আরেকটা পুঁইশাকের গাছ, পাশাপাশি দুটো আছে পুঁইশাকের গাছ।
এইটা অনেক বড়।
দেন এইটা হচ্ছে এমনি মাটি আছে, তাছাড়া কোনো গাছ লাগানো হয় নাই এখনো। আর এখানে আছে, এটা হচ্ছে গোলাপ, গোলাপ হচ্ছে, এটা হচ্ছে হলুদ গোলাপের গাছ, এখানে পানি দেওয়া হয়েছে। দেন আছে এই যে আমি ভুলে গেলাম, পাতা সুন্দর গাছ নাকি জানি একটা গাছ এখানে আছে, নামটা ভুলে গেছি। দেন আছে হচ্ছে আমাদের এই যে মরিচের গাছ, এই যে মরিচের গাছে মরিচ খাইছি। দেন পুঁই শাকের গাছে আমাদের অনেক, এইখানে দুই দিন পুঁই শাকের গাছের পুঁই শাকও খাইছি, টেস্টি। Then that's all, আর নাই আমাদের বাগানে কোনো গাছ। কয়টা গাছ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গাছ। So that's all for today, good bye. এই যে ফুলগুলা, ওয়াও।